ভোলার শিবপুর ও মেদুয়া ইউনিয়নের হাজার হাজার ক্ষতিগ্রস্ত মানুষ সোমবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পানি উন্নয়ন বোর্ড অফিস ঘেরাও করে।
আজকে আমরা শিবপুর ইউনিয়নবাসী, মেদুয়াবাসী এবং ধনিয়া ইউনিয়নের এক অংশ এখানে একত্রিত হয়েছি পানি উন্নয়ন বোর্ড ঘেরাও কর্মসূচিতে।
আমার মাটি আমার মা ভেঙে যেতে দেব না স্লোগান নিয়ে তারা নদী ভাঙনের স্থায়ী সমাধান দাবি করেন। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা মোহাম্মদ হাসানুজ্জামান জানান, ঝুঁকিপূর্ণ স্থানে জিও ব্যাগ দিয়ে ডাম্পিং করা হচ্ছে এবং স্থায়ী ব্লকের জন্য ঢাকায় প্রকল্প পাঠানো হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান বলেন, ভোলাকে নদী ভাঙনের হাত থেকে রক্ষায় যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং স্থায়ী ব্লকের মাধ্যমে ভাঙন রোধের ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে।
শিবপুর ইউনিয়নের এই অংশে বেশ কিছু জায়গায় মেঘনা নদীতে ভাঙন দেখা দিয়েছিল। আমাদের এক্সিস্টিং যে বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধগুলোতেও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখানে তাৎক্ষণিকভাবে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমরা জিও ব্যাগ ফেলার ব্যবস্থা করেছি। এছাড়া যেখানে যেখানে আমাদের বাঁধ ভেঙেছে সকল জায়গায় দ্রুততার সাথে আমরা যেন জিও ব্যাগ ফেলা থেকে শুরু করে অন্যান্য মেরামত কার্য পরিচালনা করতে পারি, আমি পানি উন্নয়ন বোর্ডকে অনুরোধ করেছি এবং সে ব্যাপারে তারা ব্যবস্থা গ্রহণ করেছে। শুধু শিবপুর নয়, যেখানে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে বাঁধ, আমরা সকল জায়গায় আমরা জিও ব্যাগ সহ অন্যান্য দ্রব্যাদি দিয়ে এগুলো মেরামত করার ব্যবস্থা গ্রহণ করেছে এবং যে সমস্ত জায়গায় আমাদের বেড়িবাঁধ নাই বা কোনো ঝুঁকিপূর্ণ আছে সেই সমস্ত জেলায় ব্যবস্থা গ্রহণের জন্য আমরা পানি উন্নয়ন বোর্ডকে অনুরোধ করেছি। ভোলায় অনেক কাজ হচ্ছে এবং বাকি যে সমস্ত জায়গায় আমাদের স্থায়ী বাঁধ নাই সেগুলোতেও পর্যায়ক্রমে স্থায়ী বাঁধ দেওয়া হবে। সরকারকে আমরা অবহিত করেছি এবং এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড সচেতন আছে। ধন্যবাদ।